ও নদীরে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। ও নদীরে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর। তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর। ভাবলি না তুই আমার কথা হায়, অশ্রু এসে দু চোখ ভরে যায়। ভাবলি না তুই আমার কথা হায়, অশ্রু এসে দু চোখ ভরে যায়। আমি তো ভাবিনি তোকে পর, তুই ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। তুই ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। ও নদীরে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। ও নদীরে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর।